D L F phase ফাইভের নানা হাউজিং সোসাইটিতে উৎসব শুরু হয় নবরাত্রির পূজার্চনা দিয়ে। কার্লটন, ট্রিনিটি টাওয়ার্স, ওয়ালিংটনের মতো সোসাইটিগুলোতে সন্ধ্যা নামতেই জমে ওঠে গরবা ও ডান্ডিয়া। ঢোল আর সুরে ভরে ওঠে চারপাশ, রঙে রঙিন হয়ে ওঠে। এরপর নজর যায় ক্লাব ফাইভের দুর্গাপুজোয়। গুরগাঁওয়ের অন্যতম জনপ্রিয় এই পুজোয় পঞ্চমী থেকে দশমী পর্যন্ত পাঁচ দিনের মহোৎসব যেন পরিণত হয় মিলন মেলায়। সমাজের সব স্তরের মানুষ একসাথে অংশ নেন আনন্দে আর ভক্তিতে।
ধন্যোহম কৃতকৃত্যোহম।
পূজার মন্ত্রোচ্চারণ থেকে ধুনুচি নাচ, সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে ভোগ আর বাঙালি ডেলিকেসিস, প্রতিটি মুহূর্তেই মিশে থাকে ঐতিহ্যের গন্ধ আর আনন্দের আবহ। অতিথি শিল্পীদের পরিবেশনা আর সমাজের সম্মিলিত অংশগ্রহণ গড়ে তোলে এক অনন্য অভিজ্ঞতা। শেষ দিনে সিঁদুর খেলা আর বিসর্জনের আবেগমাখা দৃশ্য মিলিয়ে যায় আলো আধারের ভেতর, কিন্তু থেকে যায় উৎসবের স্মৃতি, সমাজের বন্ধন আর আগামী বছরের প্রতীক্ষা। ভিন্ন উৎসব, ভিন্ন সংস্কৃতি, অথচ আনন্দের মানে একটাই, আমরা ভিন্ন ঐতিহ্যের মানুষ হলেও কলকাতা টিভি।